এটা আমাদের লয়ার যারা আছে, ফিরোজ এডুলজি সহ আমাদের লোয়ার কোর্টের যারা আইনজীবী, তারা ওই ক্রাইম সিন দেখতে যাওয়ার জন্য হাইকোর্টে আবেদন করেছিল।
এত আগে নিয়ে কাটতে পারবো।
হাইকোর্টে বিভিন্ন সমস্যা থাকায় তীর্থঙ্কর মাননীয় তীর্থঙ্কর ঘোষ আমাদের শিয়ালদা কোর্টে পাঠিয়েছেন এবং চব্বিশ ঘন্টার মধ্যে আটচল্লিশ ঘন্টার মধ্যে এটার শুনানি করতে বলেছেন।
আটচল্লিশ ঘন্টা নিষ্পত্তি করতে হবে।
কোন রায়?
আজকে যে রায় দেবে।
হ্যাঁ, ক্রাইম
না, এইটা তো ক্রাইম সিন দেখার, এটা তো অবশ্যই অনুমতি পাবে। এটার জন্য এত জলঘোলা করার দরকার হয় না, কেন হচ্ছে সেটা জানি না আমরা।
ক্রাইম সিনে কি আপনারাও যাবেন না শুধু আপনাদের ওই প্রতিনিধি অ্যাডভোকেটরা যাবে?
না না, আমরা যাব না, আমাদের অ্যাডভোকেটরাই যাবে।
সিবিআই কি যোগাযোগ করছে এই এত কিছু হওয়ার পর আপনাদের সঙ্গে?
অনেক দিন যোগাযোগ করছিল না, অনেক দিন সিবিআই আমাদের হাইকোর্টে দেখা হলে পালিয়ে পালিয়ে ঢুক যাচ্ছিল, কিন্তু হঠাৎ এর আগে একদিন শুনানিতে সীমা শিয়ালদা কোর্টে আমাদের সঙ্গে কথা বলেছে।
শিয়ালদহ
কি কি কথা হলো?
ওই কেমন আছেন, আমরাও তো বলেছি তদন্ত কেমন এগোচ্ছে, বলছে না আমরা তো বলছি না, ডক্টর লোক বলছে যে একজনের বেশি কেউ ছিল না, কিন্তু আমরা তো একাধিক লোক দেখিয়ে দিয়েছি যে সিএফএসএল রিপোর্টে একাধিক লোক রয়েছে, ডিএনএ রিপোর্টে একাধিক লোক রয়েছে। তখন বলছে দেখছি আমরা আরো।
সিবিআই কে কি চোদ্দ তারিখ রাতে যে হামলাটা হয়েছিল, হসপিটালে অ্যাটাক হয়েছিল, ভাঙচুর হয়েছিল, এভিডেন্স ট্যাম্পারের ব্যাপারে কিছু বলেছেন?
চোদ্দ তারিখ টেম্পারিং হয়নি, সেটা সেটা চোদ্দ তারিখ যে টেম্পারিংটা হয়েছে সেটা তো সেমিনার রুম অবধি পৌঁছাতে পারেনি। ওরা এতই বোকা, সেমিনার হল চিনতে পারেনি, তাই অন্য জায়গায় ভেঙে এমার্জেন্সি ভেঙে দিয়ে চলে এসেছে। কিন্তু এগারো তারিখে ওখানে সেমিনার হলের পাশের দেওয়ালটা ভাঙা হয়েছিল।
দিন দিন পনেরো আগে সিবিআইয়ের উকিল বলেছে যে ঘটনার দিন পরের দিনই এই নেদারল্যান্ড না কোথায় দুজন চলে গেছে, তারা এই ঘটনার সময় ছিল, তাদেরকে আনার চেষ্টা করছে। এটা কি আপনারা জানেন?
হ্যাঁ জানি, আনার চেষ্টা হচ্ছে কিনা জানি না, তবে তারা যে আমার মেয়ের এই খুনের সময় তারা উপস্থিত ছিল এটা আমরা জানি।
তারা পরের দিনই বিদেশ চলে গেছে।
হ্যাঁ, এটা আমরা জানি।
এই এই বিষয় নিয়ে কোনো আলোচনা হয়েছে সিবিআই এর সঙ্গে?
না,
আমাদের শুনুন, তদন্ত করবে সিবিআই, আমরা ক্লু দিতে পারি। সিবিআই যা যে সমস্ত তথ্য প্রমাণ পাবে সেগুলো প্রমাণ করার চেষ্টা করবে সিবিআই। আমরা কেন, আমাদের তো তদন্তকারী সংস্থা, তদন্ত আমরা করছি না, আমাদের কাছে ছেড়ে দিন, আমরা সমস্ত কিছু জেনে আদালতে আমরা চার্জশিট দিয়ে দেবো।
এই যে হসপিটালে আমার মেয়ের খুন ধর্ষণ, তার একটা কর্তব্যরত, যেমন সে হসপিটালের একজন ডক্টর, তেমনি একজন হসপিটালের সে ছাত্রীও। এই যে ক্রিমিনাল যারা হয়েছে তারা, এই যে সন্দীপ ঘোষ বা এই অভিক দে, বিরূপাক্ষ, ল কলেজে যেমন মনোজিৎ, এরা একদিনে হয়ে যায়নি, এরা সরকারের প্রচ্ছন্ন মদতে এরা অনেক আগে থেকেই এটা হয়েছে। এই জন্য এরা কোনো ঘটনা ঘটাতে ভয় পায়নি।
কসবার ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে সরকার সবসময় চাপার একটা চেষ্টা করছে।
প্রত্যেকটা ক্ষেত্রেই আপনি দেখবেন যেখানেই এরকম এ ধরনের ক্রাইম ঘটে সেখানে অপরাধীরা ছাড়া পেয়ে যায়, প্রচ্ছন্ন মদত থাকে সরকারের, যে অপরাধীদের ছাড়া দেওয়ার যে একটা চেষ্টা সেটা থাকে, ওই জন্য এত অপরাধী বেড়ে যাচ্ছে। গত এগারো মাসে এই আরজি করে মানে বিচার হয়নি বলে কত ধর্ষক তৈরি হয়েছে বলুন তো, কত সাহস পেয়েছে, একাধিক ঘটনা। আগে কি এত ঘটতো? এই আমার মেয়ের ঘটনা ঘটার পরে অনেক ঘটনা প্রকাশ্যে আসছে। অপরাধীরা যেমন সাহস পাচ্ছে, তেমনি কিছু কিছু মেয়েরাও একটু সাহসে মুখ খোলার সাহস পাচ্ছে, কিন্তু অপরাধীরা সাহস পাচ্ছেই এই আর অপরাধীর যেই সরকারের প্রচ্ছন্ন মদতে। অন্যায় করলে তার অন্যায়ের প্রতিবাদ যারা করবে তার উপরে খাড়া সবসময়ই আসছে, রাজ্য সরকারের থেকে সব সময় আসছে।
ন তারিখে যে আপনারা যে মুভমেন্টে যাবেন, আপনারা কি আশা করছেন কোনো বাধা সৃষ্টি হতে পারে সরকারের তরফ থেকে?
সে তো হবেই, প্রতিবাদ করলে বাধা সৃষ্টি হবে না, এটা আবার হয়?
অভয়া মঞ্চের পক্ষ থেকে কালীঘাট ঘেরাও এবং আরেকটি সংগঠনের পক্ষ থেকে নবান্ন অভিযান, দুটোতেই কি আপনারা অংশগ্রহণ করবেন?
আমাদের নিজেদেরও কিছু প্রক্রিয়া রয়েছে, সেদিন প্রোগ্রাম রয়েছে আমাদের এখানে একটা, ওটা আমি বলতে চাই না মিডিয়াতে, ওটা আমাদের পার্সোনাল ব্যাপার, সেটা করতে একটু টাইম লাগবে আমাদের। তারপরে যতটা সম্ভব আমরা পারবো। আমরা চাই যে দুর্নীতির যে কারখানা, থ্রেট কালচারের যে কারখানা, সেটা হচ্ছে নবান্ন, কালীঘাট, সব জায়গায় ছড়িয়ে রয়েছে। আমাদের রাজ্য সরকার প্রচ্ছন্ন মদত দেন দুর্নীতিতে, থ্রেট কালচারে, এবং উনিও থ্রেট কালচারের সঙ্গে যুক্ত, পুরোপুরি যুক্ত। তাই সেইটার ভাঙার চেষ্টা যাতে হয়, সেটা কোনো রাজনৈতিক, ধর্মীয় কোনো কিছু ছাড়া, কোনো পতাকা ছাড়া সমস্ত জনসাধারণ আমাদের সঙ্গে আসুন। সম সবাই এক না হলে এই রাজ্য শক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা যাবে না। তাই সবাইকে এক হতে আহ্বান জানাবো আমি।
লাস্ট কোশ্চেন, আপনাদেরকে সরাতে পারিনি, কিন্তু কসবার যে ঘটনা ঘটেছে পরিবারকে এখনো পর্যন্ত কেউ ফেস করতে পারছে না, তারা কোথায় আছে?
এটা নিয়ে আমাদের মাথা ব্যথা, আমাদের পারবে না, আমাদের বিষয় আমাদের।
আমাদের মাথা ব্যথা নেই। আমরাও চেয়েছিলাম আমরাও চেয়েছিলাম ওই ফ্যামিলির সঙ্গে দেখা করতে, কিন্তু আমাদের সব হারিয়ে গেছে সেই নয় তারিখ। আমরা মেয়েটা ছোট থাকতেই সে ডাক্তার হবে, তার স্বপ্নটা নিয়েই আমরা এগিয়ে যাচ্ছিলাম, তাকে নিয়েই আমাদের জীবন ছিল। সে নেই, আমাদের জীবনটাও আর নেই। আমরা এই দুর্নীতির শিকড় কত দূরে সেটা আমরা দেখেই ছাড়বো, শেষ বিচার আমরা ছিনিয়ে আনবই।